ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে হুট করে ভিডিও আনার কারণ হচ্ছে, দেখেন এই চারপাশে একদম পানিতে পড়ে গেছে, সব হচ্ছে বৃষ্টির পানি। এই জায়গায় দেখেন মাছ, অনেকগুলা মাছের পোনা ছাড়ছে। মূলত এখন দেখা যাচ্ছে না, দাঁড়ান আমি নিচে নেমে দেখাচ্ছি। সো আমি লোক কাঁচা দিলাম, এখন চলেন মাছ এই দেখেন, এই যে।
জুম কর।
সো গাইস দেখেন এই যে তো, আরে নিচে চলে গেছে। দেখেন এই জায়গাটায় একদম কালা হয়ে গেছে, কই ওঠে না কেন, ওঠে না কেন? সো দেখেন উঠবে না।
তারপর কত তো গাই তো
আমাদের একজন নেমে দেখাবে আপনাদের, জুতা খুললো না,
আর দিয়ে দিতে একটা শরীর পাই
আপনাদের আমি দেখাতে পারলাম না মাছগুলা,
নাই নাই শরীর নাই।
আপনারা মিস করছেন। মানে পোনাটা চলে গেছে, শোল মাছের ছোট ছোট পোনা এই জায়গায় আবার উঠতো।
আল্লাহর কি ওয়াটার হোক কিছু
সো গাইস এখন আমার ভালো লাগছে না, এখন বাড়ি যাই, আপনাদের পোনাটাও দেখানো হলো না। সো মূলত আমাদের বাড়ি হচ্ছে যে এইটা। সো
না আমরা বাইরে যাচ্ছিলাম সবাই ফোন করছি।
অনেক দেখেন এই জায়গায় দিয়ে হাঁটা যাচ্ছে না, আর ওর পায়ে শামুক ঢুকে পাও ন্যাংরা হয়ে গেছে। এখন বেচারা কেমনে হাঁটছে। আর ওই তুই মানুষের ক্ষতি করিস না, এই জায়গায় দিয়ে হাঁট। আবার ওরা বলে ক্ষতি করাই আমাদের কাজ। সো গাইস গ্রাম অঞ্চল অনেক ঠান্ডা মাথায় থাকা যায়, কোনো শব্দ নাই, কিছু নাই। দেখেন আমি আজকে আপনাদের একটা জিনিস দেখাবো। এটা আপনাদের অঞ্চলে কি ভাষায় এটাকে বলেন, এটা কি বলেন তো, এটা কি বলেন? এটা হচ্ছে আমাদের সবজি বাগান। এখানে শুধু সবজি মানে অনেক সবজি থাকে। দেখেন এই জায়গায় এইরকম, এই জায়গায়ও ছিল, এই জায়গায় সব গাছ মরে গেছে। দেখেন ও আবার গাছ তুলতে ব্যস্ত।
দেখেন অনেক পরিমাণে ঘাস আছে, এটাকে গরু ছাগলের খাওয়ানো হয়। সো মূলত আমার ফোনটা নিচে ফেলে দিছে এই ছেলেটা।
গোবর দেখা।
সো এই যে এটা হচ্ছে গরুর খাওয়ানো হয় এই ঘাসটা। গ্রামাঞ্চলে অনেক আছে, অনেক লাগায়। এই যে এদেরও গরু আছে, এদেরও গরু আছে, এরাও খাওয়ায়, এরাও লাগায়। তোমরা লাগাও না?
জি জি ভাইয়া লাগাই।
লাগায়, অনেক প্রচুর পরিমাণ লাগায়। আর এটা তো আপনারা সবাই চেনেন, এটা হচ্ছে পরীক্ষার রেজাল্টের সময়ও দেয়, আবার অনেক সময়ই দেয়, বাড়ি থেকেও দেয়, গার্লফ্রেন্ডও দেয়, অনেকেই দেয় আর কি। আবার বিশ্বাস্য বন্ধুও দেয়। হ্যাঁ, এটার কথাই বলছি, আপনারা চেনেন নাকি? এই যে এগুলাও দেয়, এই বেকাগুলাও দেয়, সোজাগুলাও দেয়।
এই যে এই যে রুমটা বেশি দেয়
হ্যাঁ, আমার দেয় নাই কেউ,
আমার।
এই যে এই ছেলেটার দিছে। সো আপনারা দূরে থাকবেন এসব বিষয় যে আপনাদের কে বাঁশ দিয়ে দেয়। মূলত এটার নাম বাঁশ, এটা সবাই খায়, এটা হচ্ছে না খেলেও দেয়, এটাকে খাওয়া লাগে না, এটা এমনিতেই দেয়। সো আমাদের এখন ভালো লাগছে না, বাড়িতে চলে যাই। আপনাদের তাও সব কিছু দেখে আপনি সঙ্গেই থাকুন। সো গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে যারা যারা নতুন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।